আব্বা মারলেন কে?
এই, তুই আমার ছেলে হয়ে উঠানে গাছ লাগাইছিস কেন?
আরে বাবা, তাতে কি হয়েছে? সামান্য এইটুকু বিষয় নিয়ে আপনি আমার ঘুমটা ভাঙিয়ে দিলেন কেন? বইতে লেখা আছে না, গুরুজনরা তো বলে গাছ লাগান পরিবেশ বাঁচান।
তাই বলে তুই গাঁজার গাছ লাগাবি?
এ ভগবান, क्या जुल्म है।
এত বড় হইছিস, এখনো ফ্যামিলির জন্য কিছু করস না?
কি আমি করতে পারি না? আজকে আমি দেখাই দিব, আমি বল্টু কাজ করতে পারি। হ্যাঁ, আমি কাজ করতে পারি না, আজকে আমি কাজ করে দেখিয়ে দেব।
আমার আল্লাহ নবীজির নাম, একটা টাকা করেন দান, আল্লাহ নবীজির নাম।
लेकिन एक सेकंड।
अच्छा। এই তুই এটা কি করলি?
এই কিরে, তুই কানা না?
না, আমি কানা না, এটা আমার ভিক্ষা করার লেবাস, এটা আমার ব্যবসা।
ভাই তুই ভিক্ষা করে এত টাকা কামাস মাসে?
এই, তুই জানোস আমি লাখ লাখ টাকা ইনকাম করি মাসে, তুই এটা কি করলি?
ভাই ভাই লাখ লাখ টাকা। ভাই আমাকে একটু শিখা না ভাই, আমিও ভাই ব্যবসা করতে চাই ভাই।
শোন, তিনটা পদ্ধতি আছে, ভিক্ষা করা, চুরি করা, ডাকাতি করা। তুই কোনটা করতে চাস?
ভাই আমি ডাকাতি করতে চাই ভাই।
তাই চল। এই যে এটা দেখছোস, রাস্তায় যারা একা পাবি ডাইরেক্ট পিছন থেকে গায়ে দিবি, এইভাবে ডাকাতি করবি, যা আছে ছিনাই নিয়ে যাবি।
হ্যাঁ ভাই। ভাই আমার নতুন ব্যবসা ভাই, দোয়া করবেন, আমি যাচ্ছি, ঠিক আছে?
যাও বৎস যাও।
আচ্ছা আচ্ছা।
হ্যালো জানু, তোমার স্বামী কি বাসা থেকে বেরিয়ে গেছে? ও তাহলে এই করো, কালকেই তোমাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিয়ে এসে বিয়ে করব। কি বলো?
ভাই বন্ধ কর ফোন, বন্ধ কর, প্রেম বন্ধ কর, কি আছে বের কর শালা, একবারে মারি দেবো কিন্তু, বের কর।
ভাই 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 করতেছি, ভাই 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 করতেছি। ওরে বেডা, তোর কাছে কি আছে বাইর করতে যাবে?
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই।
ভাই খোল, কি আছে দেখ, জামা খোল, খোল জামা খোল,
ভাই ভাই কিছু নাই ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই, এই শার্টটাই আছে ভাই, অনেক গরিব ভাই আমি।
আগে তুই জামা খোল দেই,
ভাই ভাই অনেক গরিব ভাই আমি ভাই, ভাই এই শার্টটা ছাড়া আমার আর কিছু নেই ভাই।
খোল। আরে
ভাই এই শার্টটা ছাড়া আমার আর কিছু নেই ভাই।
আরে এই ওই কি রে, এ তুই কি রে, কি রে, কি পড়ছ তুই? আয় কি পড়লি তুই?
ভাই এই আপনি বলেছেন ভাই, শার্টটা খুলে দিয়েছি ভাই, এগুলো কিছু নেই ভাই।
দে, এই ওটা খোল, ওটা খোল,
ভাই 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 এই একটাই আছে ভাই, বিশেষ কারণে আমি তলে কিছু পড়ি নেই, সবকিছু দেখা যাবে ভাই, খুলতে পারবো না ভাই, প্লিজ এটা খুলতে পারবো না ভাই, সবকিছু দেখা যাবে ভাই, কিছু পড়ি নেই আমি তলে।
কি আছে খোল, খোল আগে সব খোল, খোল সব।
শালা মনে করলাম সব খুলে রেখে দিল, এখন আমি বাড়িতে কিভাবে যাবো? গুদমারানি সুধীর ভাই শালা আমাকে ল্যাংটা করে দিল।